জবি বসুন্ধরা শুভ সংঘের তরুণদের নতুন বাংলাদেশ শীর্ষক আলোচনা সভা। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে বসুন্ধরা শুভ সংঘের এক ঝাঁক তরুণ সদস্য নিয়ে নতুন বাংলাদেশ বিনির্মাণে তরুণদের ভাবনা নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। স্বপ্ন, সাহস আর সৃজনশীলতা, এই তিনে ভর করে নতুন বাংলাদেশ গড়ে তুলবে তরুণরাই, এমন বিশ্বাস থেকে এটি আয়োজন করা হয়। মঙ্গলবার 15 এপ্রিল সকাল 10টায় বিশ্ববিদ্যালয়ের হিসাব বিজ্ঞান বিভাগে 315 নম্বর রুমে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এই সময় কেউ গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশকে এগিয়ে নেওয়ার প্রত্যাশা, কেউ বাংলাদেশের দরিদ্র দূরকরণে তরুণদের ভূমিকার কথা, কেউ নতুন বাংলাদেশ বিনির্মাণে নতুন স্বপ্ন দেখান, কেউ বা আবার তরুণদের দক্ষতার উন্নয়নে নানা পরিকল্পনা ব্যক্ত করেছে। জাবি শুভ সংঘের সভাপতি মোহাম্মদ জুনায়েদ শেখের সভাপতিত্বে তরুণদের নতুন বাংলাদেশ শীর্ষক আলোচনা সভায় আরও অংশ নেন কমিটির বিভিন্ন নেতৃত্ববৃন্দ ও সাধারণ শিক্ষার্থীরা। সভায় শুভ সংঘের যুগ্ম সাধারণ সম্পাদক তানভীর আঞ্জুম বিশ্বাস বলেন, গণ অভ্যুত্থান আমাদের দেখিয়েছে বাংলাদেশ এখনও স্বপ্ন দেখতে জানে, জানে ঘুমন্ত বিবেককে জাগিয়ে তুলতে। আমরা যারা এই দেশের ভবিষ্যৎ, সেই তরুণ প্রজন্ম। আজ আমাদের কাঁধে একটি নতুন বাংলাদেশ গড়ার দায়িত্ব। গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ হবে এক সত্যিকারের গণতান্ত্রিক রাষ্ট্র, যেখানে মানুষ কথা বলবে মুক্ত মনে, চিন্তা করবে স্বাধীনভাবে। সহ সাংগঠনিক সম্পাদক তাহমিদ আবদুল্লাহ রাত বলেন, বাংলাদেশ থেকে দুর্নীতিমুক্ত ও বৈষম্যহীন, যেখানে সুযোগ ও সেবার সমান অধিকার পাবে শহর থেকে গ্রাম পর্যন্ত প্রতিটি মানুষ, যেখানে শিক্ষার মান হবে আন্তর্জাতিক পর্যায়ে, গবেষণা আমরা প্রতিযোগিতা করব বিশ্বের সাথে, আর কর্মস্থান সৃষ্টি হবে যোগ্যতার ভিত্তিতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।